ক্বালা ইয়া আদমু, এই আয়াতে যে আল্লাহ তাআলা বলছেন যে তিনি বলেন, হে আদম, এগুলোর নাম তাদেরকে জানিয়ে দাও। অতঃপর যখন সে এগুলোর নাম তাদেরকে জানালো তখন তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে নিশ্চয় আমি আসমান এবং জমিন সমূহের গায়েব জানি এবং জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো। এর আগের আয়াতে আমরা পড়েছিলাম যে ফেরেশতারা স্বীকার করে নিয়েছিল যে আমরা ততটুকুই জানি যতটুকু আপনি আমাদেরকে জানান, অর্থাৎ আপনি না জানালে আমরা সেগুলো জানতে পারি না, কারণ আপনি হলেন প্রজ্ঞাময় এবং অধিক জ্ঞানী।
Yeah.
এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে ডাকলেন, ক্বালা বললেন, হে আদম, আমবিহুম, তুমি বা তুমি তাদের নামসমূহকে জানিয়ে দাও।
Um,
আমবিহুম মানে সংবাদ দাও, জানিয়ে দাও। বিআসমাইহিম, তাদের নামসমূহ। আসলে তাদের নাম বলতে যে নামগুলো আল্লাহ আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন, গতকাল আমরা বলেছিলাম। ফালাম্মা অতঃপর, লাম্মা যখন, আমবাআহুম তাদেরকে জানিয়ে দিলেন, বিআসমাইহিম ওই নামগুলো, ক্বালা তখন তিনি বললেন, আল্লাহ বললেন আর কি, আলাম নয় কি, আকুল আমি কি তোমাদের, আমি কি বলি নাই, লাকুম তোমাদেরকে, আমি কি তোমাদেরকে বলি নাই যে ইন্নী নিশ্চয় আমি, আ'লামু অধিক জানি, গায়বাস সামাওয়াত আসমান সমূহের অদৃশ্য বিষয় বলি, ওয়াল আরদ এবং জমিনের, ওয়া আ'লামু এবং আমি এটাও জানি অনেক বেশি তোমাদের থেকে, মা তুবুদুনা যা প্রকাশ পায় বা তোমরা প্রকাশ করো, বাদা ইয়াবদাউ প্রকাশ করা, বাদা
তখন তুমি আহ, উম,
ইয়াবদাউ।
ইয়াবদাউ অর্থাৎ বাদা ইয়াবদাউ না, আবদা ইউবদিউ, চার নম্বর ফর্ম থেকে হবে, কারণ আবদা ইউবদিউ, আবদা এটা ইউবদিউ, ইবুদু তুবুদু, এখানে আসলে তুবুদু এটা হচ্ছে মাজহুল হওয়ার কথা হিসেবে, কিন্তু অর্থ করেছে তো মারুফের।
হুম। তুবদু।
সব শব্দের শব্দের যে ই, তাতে প্যাটার্ন অনুযায়ী তো বোঝা যায় যে এটা এখানে না আবদা কোথায় গেল, ওয়ালামু মা তুবদুনা হয়ে গেল, মা তুবদু, এই যে বাদা ইয়াবুদু, এখানে আবদা, আবদা হলে ইউবুদু, ইউবুদি উহার কথা, ইউবুদি, কিন্তু ইউবুদি ইউবুদু ইউবুদিউ তার কি হবে?
তুব
ইবদিয়ানি ইউবদুনা ইউবতুবুদুনা, আচ্ছা তুবুদুনা, ঠিক আছে, মারুফই হবে, মারুফই হবে।
জি জি।
আচ্ছা তাহলে ওয়ালামু এবং আমি জানি, এই জানা মানে অধিক জানা আর কি, এটা ইসমে তাফজিল।
হুম, তাবজিল। জি।
হুম ওয়ালামু মা মানে যা, তুবদুনা তোমরা কি করো, প্রকাশ করো, ওয়ামা এবং যা, কুনতুম তোমরা, তাকতুমুন মানে গোপন করো।
গোপন করুন।
অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আদম আলাইহিস সালামকে তুমি তাদেরকে নামগুলো জানিয়ে দাও। আর যখন তিনি তাদেরকে জানিয়ে দিলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন বা ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে, আমি কি তোমাদেরকে বলি নাই যে আমি আসমান জমিনের সকল অদৃশ্য বিষয়ের ব্যাপারে জানি, ওয়া আলামু এবং এও জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো। তাহলে এখানে ইয়া আদামু, এই ইয়াটা কিন্তু হরফে নিদা, আদামটা হলো মুনাদা, যেহেতু মুনাদাটা মুফরাদ ওই জন্য কিন্তু একটা পেশ হয়েছে। এরপর আমবি, এটা আমর, সেকেন্ড পারসন সিঙ্গুলার আমর, হুম কাদেরকে মাফুল, এটা বিআসমাইহিম, আমবিহুম বিআসমাইহিম, বিটা তো হরফে জার, আসমা ই এটা হলো বি এর কারণে ই হয়েছে, আর মূলত ছিল আসমা উন, এটা ইসমুনের বহুবচন।
জি।
ফালাম্মা অথবা লাম্মা যখন, এটা জরফ, জরফে জামান, আম বা আহুম অতীতকালীন ক্রিয়া, এটা কি চার নাম্বার ফর্মে অতীতকালীন ক্রিয়া। বিআসমাইহিম তো বললাম, কলা তখন তিনি বললেন, আলাম নয় কি, আকুল, আকুল আমি কি বলি নাই, আকুল, কলা ইয়াকুলু, তারপরে কি আকুলু, সেখান থেকে আকুল হলো কিভাবে আমরা একটু খেয়াল করি।
তাকুলু।
আকুলু ছিল মূলত আকুলু, এখন যেহেতু এর পূর্বে একটা লামে লাম্মা, লামে আমর, লায়ে নাহি, নাফি জাহাদ বালাম, এই লামটা কি নাফি জাহাদ বালাম, এই লামটা আসলে কি হয়, শব্দের শেষ অক্ষরে জজম হয়ে যায়।
হুম, বললাম। জজম হয়ে যায়।
তাহলে এখানে লাম আসার কারণে শব্দে এসে জজম হয়ে গেছে। তাহলে লামেও জজম, ওয়াওয়ে জজম, তাহলে কোনটা বিলুপ্ত করতে হবে? দুর্বল অক্ষর ওয়াও, এই জন্য ওয়াওটা কি হয়ে যাবে?
ওয়াও। বিলুপ্ত হয়ে যায়।
বিলুপ্ত হয়ে যাবে। এই জন্য ওয়াওটা না, ওয়াওটা বাদ দিয়ে কি হয়ে গেল? আকুল।
কি হয়ে গেল? আকুল।
কুল আকুল।
তাহলে আলাম আকুল লাকুম, আমি তোমাদেরকে কি বলি নাই, ইন্নি নিশ্চয় আমি, আ'লামু অধিক জানি, ইসমে তাফজিল, আলিমা ইয়ালামু ই'লাম লা তা'লাম আলিমুন, তারপরে কি মা'লুমুন, তারপর ইসমে তাফজিল হলো আ'লামু আফআলু, গয়বা মুদাফ, আস-সামাওয়াতি মুদাফ ইলাইহি, ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবু আবদা ইউবদিউ তুবদু ইউবদু তুবদু, এটা হচ্ছে সেকেন্ড পারসন প্লুরাল ভার্ব মুদারির।
আকুল।
তাহলে এখানে সেকেন্ড পারসন প্লুরাল ভার্ব তুবদু, তাহলে রুট লেটার কি এটার? হুম
বা বা দাল ওয়াও।
বা দাল ওয়াও, বা দাল ওয়াও, বা দাল ওয়াও,
ওয়াও। ওয়াও।
বাদাউ
বা
দা ওয়া
দাল ওয়াও। ওয়াও দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে?
তার পূর্বে জবর, জবর, এজন্য ওয়াওটা বিলুপ্ত,
জবর আছে। তাহলে পূর্বের অক্ষরের হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে এই ওয়াওটাকে কি করতে হবে?
হুম, বিলুপ্ত করে এটা
বিলুপ্ত করতে হবে।
বিলুপ্ত করে দিতে হবে।
আলিফ আনতে,
তাহলে এখানে একটা খাড়া জবর দিতে হবে অথবা আলিফ দিতে হবে, খাড়া জবর না, এখানে আলিফ দেওয়া যাবে, আলিফ দিতে হবে।
আলিফ দিলে, জি জি।
তাহলে কি হবে? বাদা।
বা দা
বাদা।
এটা এখন চার নাম্বার ফর্ম থেকে হলে কি হবে? আবদা। আব আসলে ছিল কি চার নাম্বার ফর্ম থেকে আবদা ওয়া,
দা
আবদাওয়া, আবদাওয়া ছিল।
আবদা দা ওয়া, এটাই ছিল। এখন এখন নিয়ম হচ্ছে যে এই যে ওয়াও, ওয়াওটা কি হয়ে যায় তারপরে বিলুপ্ত হয়ে যাবে, খাড়া জবরের তখন খাড়া জবর হবে, এখানে আর আলিফ হবে না।
ওয়াওটা বিলুপ্ত হয়ে ওখানে একটা হরফে ইল্লাত আনতে হবে।
তাহলে কি হবে? আবদা হবে, আবদা ইউবদিউ, ইউবদিউ। তাহলে কি হলো? প্রকাশ করা। আর কাতামা ইয়াকতুমু তাকতুমুন, তাকতুমুন কি হবে?
তাকুম তাকামা
কেমন হয়?
কাতামা ইয়াকতুমু, নুন প্যাটার্ন।
জি।
তাহলে অমা কুংতুম তাকতুমুন, কুংতুম তো কালকে বলেছি আমরা কিভাবে কুংতুম হলো। তাহলে আমরা এখন কি অর্থ করব? যে কলা, তিনি আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, ওই নামগুলো বা তাদের নামগুলো তুমি তাদেরকে কি করো, জানিয়ে দাও। এখানে তাদের নামগুলো ভালো শোনা যায় না, ওই নামগুলো বলা যায়।
না, সেই না, ওই নামগুলো
আর আম্বিউহুম, তাদেরকে জানিয়ে দাও। অতঃপর যখন তিনি তাদেরকে ওই নামগুলো জানিয়ে দিলেন তখন তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলি নাই যে আমি আসমান জমিনের অদৃশ্য বিষয় সম্পর্কে অধিক জানি, এবং এটাও জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো।
প্রকাশ করো এবং গোপন করো।
আমরা তো ওইদিকে যাবে ওরা নিতে পারবে। তাহলে এখন কি সবাই দিতে হবে।
রিজিয়া আপার জরিমানা ছাড়া কোনো বিকল্প নেই। বিকাল একবার জরিমানা মওকুফ করলাম, আবার সে জরিমানা। আচ্ছা, এরপরে চৌত্রিশ নম্বর আয়াত, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ওয়াইজ কুলনা, এবং যখন কুলনা আমরা বললাম, আমরা আগে ঢালা অর্থটা একটু বলে আসি তাহলে সুবিধা হবে। আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা সেজদা করো আদমকে, ফাসাজাদু তারা সেজদা করলো, অতঃপর ইল্লা ইবলিস, তবে ইবলিস ছাড়া। আবা সে অস্বীকার করলো, অস্বীকৃতি জানালো এবং অহংকার প্রদর্শন করলো, অহংকার করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, এই অহংকারের কারণে সে কাফের কাফেরদের অবিশ্বাসীর দের অন্তর্ভুক্ত হয়ে গেল। তো এখানে ওয়াইজ কুলনা এবং ওয়াইজ আমরা আগেও বলেছি যে ইজ যখন থাকে তখন তার মধ্যে স্মরণ করার অর্থ হয়। ওয়াইজ থাকলে তখন কি হয়? স্মরণ করো। কি স্মরণ করো? সেই কথা আমি বলেছিলাম। এখানে আমি বলতে কি আল্লাহ বলছেন, লিল মালাইকাতি ফেরেশতাদেরকে কি বলেছিলাম? উসজুদু, তোমরা কি করো?
সেজদা করো।
সেজদা করো। এখন প্রশ্ন হলো, আদম আলাইহিস সালামকে সেজদা করার হুকুম ফেরেশতাদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু পরে যখন একথা বলা হয়েছিল যে ইবলিস ব্যতীত সবাই ফেরেশতাদেরকে কি করেছিল? সেজদা করেছিল, তখন তাতে কি প্রমাণিত হলো? যে সেজদার নির্দেশ ইবলিসের প্রতিও কিন্তু ছিল, কিন্তু নির্দেশ প্রদান করতে গিয়ে শুধু ফেরেশতাগণের উল্লেখ এজন্য করা হয়েছিল যে তারা ছিল সর্বোত্তম। ফেরেশতারা কি ছিল? সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ। আর তাই যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আদম আলাইহিস সালামের প্রতি সম্মান প্রদর্শনের নির্দেশ দিলেন, আসলে সেজদা মানে কি? সম্মান প্রদর্শন করা, বুঝতে পেরেছেন?
সম্মান করা।
তাতে ইবলিস কি হয়ে গেল? সে মনে করলো যে আমি তো অতি উত্তম, আমি কেন সেজদা করতে যাব? তার মানে এখানে অহংকারটাই হচ্ছে তার পতনের কি হয়েছিল? মূল হয়েছিল। বুঝতে পেরেছেন? তার উসজুদু, তুমি সম্মান করো, সেজদা করো কাকে? আদম আলাইহিস সালামকে। ফাসাজাদু, অতঃপর তারা সবাই সেজদা করলো। সবাই মানে কি? ফেরেশতারা সবাই করলো, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া, ইবলিস ছাড়া। তারপরে দেখেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আবা সে কি করলো? অস্বীকার করলো, অমান্য করলো, ওয়াস্তাকবারা এবং অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন। আমি একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছিলাম, নেট চলে গেছিল। শুনতে পাচ্ছেন আমার কথা? তাহলে আবা ওয়াস্তাকবারা, আবা অস্বীকার করলো, ওয়াস্তাকবারা অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন এবং সে হয়ে গেল, মিন মানে অন্তর্ভুক্ত, কাফিরিন কাফেরদের, এবং তিনি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন।
ও ও ওস্তাদ
আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা?
উস্তাদ জি, আবা আবা থেকে আমরা শুনতে পাই নাই।
এখন শুনতে পেলেন?
আচ্ছা, এখন
জি।
জি জি ওস্তাদ জি, ওস্তাদ জি ওখানে আপনি
আবা ইয়া আবা, এটা হচ্ছে ফা প্যাটার্ন, আবা ইয়া আবা ফা প্যাটার্ন, বুঝতে পেরেছেন? ই বি, ই বি আমর কি?
আ-
ই বি বা ই বা, ই বি না ই বা, ইফতা ফাতাহা ইয়াফতাহু ইফতা ই বা, বুঝতে পেরেছেন? ইসমে ফাইল কি হবে? আবিন, আর ইসমে মাফুল মাবিয়ুন, ইবাউন। তাহলে আবা অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, ওয়াস্তাকবারা ইস্তাকবারা, ইস্তাকবারা কয় নাম্বার ফর্ম?
দশ নম্বর।
দশ নাম্বার,
দশ নম্বর।
দশ নম্বর ওস্তাদ।
মাশাআল্লাহ। কয় নাম্বার ফর্ম?
দশ
দশ নম্বর।
দশ নাম্বার ফর্ম।
নম্বর।
ইস্তানসর ইস্তাকবারা, তাহলে কি হলো?
ইস্তাকবার।
এখানে রুট লেটার কি? কা বা র,
পা পা পা
কা বা র, বুঝতে পেরেছেন? তো এই এখান থেকে দশ নম্বর ফর্ম থেকে হয়েছে কি?
জি।
ইস্তাকবার। ইস্তাকবার ইস্তাকবিরু ইস্তাকবির, মুস্তাকবিরুন মুস্তাকবারুন ইস্তিকবারুন, দশ নম্বর ফর্ম। ওয়াকানা এবং হলেন, হয়ে গেল, মিনাল মিন মিন লিতাবিস অন্তর্ভুক্ত করেছে কাদের? কাফেরদের। কাফেরটা আসলে এটা মিন আসার কারণে কাফিরিনা হয়েছে, তো বুঝতে পেরেছেন?
জি।
তাহলে এখন কি হলো?
উস্তাদ জি, ইব- ইবলিসা হলো কেন?
ওস-
লুৎফুন্নিসা আপা জিজ্ঞেস করছিলেন।
এটা মুস্তাসনা, মুস্তাসনার হরফে ইস্তিসনার পরে যে ইসমটা আসবে সেটা মানসুব হয়, বুঝতে পেরেছেন?
ইল্লা, জি জি, ইল্লার পরে আসছে, জি জি।
হ্যাঁ,
জি উস্তাদ।
ও ইল্লার পরে মানে স্টেশনের পরে আসলে মানসুব হয়,
না না, যেমন জানিল কওমু
জি আমি
কিন্তু এটা মাফুল হিসাবে না।
ইল্লা জাইদান, জানিল কওমু ইল্লা জাইদান, জায়েদ ছাড়া সবাই এসেছিল, ইল্লা জাইদান, এখানে ইল্লা
ও,
ডান।
ইবলিসা, আর ইবলিসটা তো এটা গায়রে মুনসারিফ, এখানে তো দুই জবর হবে না,
ইবলিস, ও ইবলিস হুম, আচ্ছা জি ওস্তাদ জি, বুঝলাম। আমি ভাবছিলাম এটা মাফুল কিনা, সেই জন্য
হুম।
না না, মাফুল মানে মাফুলের
জিজ্ঞেস।
হুম।
প্রকারের মধ্যে অন্তর্ভুক্ত, মুস্তাসনা তো মাফুলের প্রকার, মানসুবের প্রকার, মানসুবাতের, মাফুল না মানসুবাতের প্রকার।
ও,
আচ্ছা, وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين।
জি ওস্তাদ জি।
অকুলনা, এবং আমরা কি করলাম, বললাম। এখানে আমরা বলতে আল্লাহ নিজের কথা বলছেন,
রয়্যাল প্লুরাল। জি।
রয়্যাল প্লুরাল। ইয়া আদম, আদামু, হে আদম, উস্কুন, তুমি কি করো, থাকো, বসবাস করো, আন্তা, এবং তুমি, মানে এটা দমিরে মুত্তাসিল, এর সাথে দমিরে মুনফাসিল। গতকাল বলেছিলাম তাকিদ দিতে হলে প্রথমে কি করা হয়, মুনফাসিলের আগে একটা মুত্তাসিল আসে।
জি, ইমফেসিস। জি।
উস্কুনের মধ্যে কিন্তু আন্তা আছে, আছে না?
জি।
হ্যাঁ, উস্কুন তুমি বসবাস করো, আবার আন্তা, আবার তুমি, এবং কে, ওয়াজাউজুকা, এবং তোমার সঙ্গী, তোমার সঙ্গী মানে তোমার স্ত্রী,
ইমফেসিস।
স্ত্রী
কোথায়, আল জান্নাতা।
জান্নাত।
তাহলে কি বললেন যে হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ওয়াকুলা, এবং তোমরা দুইজন খাও, আমর, কুল, কুল, কুলা, কুল মানে কি, খাও, তুমি খাও, আমর।
কুলা।
দ্বিবচন কি, কুলা, ওয়াকুলা, মিন মানে থেকে, হা মানে উহা, উহা হতে, রগদান, রগদান স্বাচ্ছন্দ্যে, হাইসু যেখান থেকে ইচ্ছা, শিখতুমা তোমরা চাও।
কুলা। যা খুশি।
অর্থাৎ আমি যে তোমাদেরকে জান্নাতের মধ্যে বসবাস করতে বললাম, ওই জান্নাতের মধ্য থেকে তুমি যেখানে যা ইচ্ছা তোমরা দুজন কি করতে পারো,
খেতে পারো।
স্বাচ্ছন্দ্যে খেতে পারো। তবে ওয়ালা তাকরাবা, তোমরা কাছাকাছি হইও না, নিকটবর্তী হইও না, হাযিহি শাজারাতা, এই গাছের। বুঝতে পেরেছেন? হয় কি, মানুষকে যেটা নিষেধ করবেন মানুষের তার প্রতি কি হয়, বেশি কৌতূহল হয়।
হুম। কিউরিসিটি বেশি থাকে নিষিদ্ধ জিনিসের প্রতি।
বুঝতে পেরেছেন যে কেন নিষেধ করলো, কারণ কি? যেমন আপনাকে যদি একটা বাড়িতে মনে করেন, আমি যখন ইউনিভার্সিটি পড়তাম তখন একবার আমার অন্য ডিপার্টমেন্টের স্যার, কিন্তু আমাদের খুলনায় বাড়ি, আমার কাছে একটু পড়তো আর কি। তা আমি ওনার, উনি একবার বাইরে গেলেন, দেশের বাইরে, গেলেন অনেক দিনের জন্য, পরে আমাকে রেখে গেলেন, আমাকে এবং আমার এক ফ্রেন্ড, আমরা থাকতাম ওনার বাসায়। এখন উনি যদি আমাকে বলে যেতেন যে ঠিক আছে তোমরা এখানে থাকবা, কিন্তু এই রুমে তোমরা ঢুকবা না, তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে কি হতো, কি ব্যাপার এই রুমে ঢুকতে নিষেধ করতেছে কেন, হ্যাঁ এখানে কোনো সমস্যা নিশ্চয়ই কোনো ব্যাপার স্যাপার আছে।
হুম, কৌতূহল, কৌতূহল বাড়। জি
বাস এটাই কিন্তু হয় যে আপনি যাকে যেটা নিষেধ করবেন তার প্রতি মানুষের আগ্রহ আরো বেশি হবে। আপনি একটা জিনিস দেখেন, মানুষের কিন্তু হালালের প্রতি আগ্রহ কম, বুঝতে পেরেছেন?
জি।
আল্লাহর হুকুম পালনের ব্যাপারে আগ্রহ কম, কিন্তু আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটার কাছে যাওয়ার জন্য সবাই ব্যতিব্যস্ত। এটাই সবসময় মানুষ, every action has opposite reaction, মানে আপনি যেটা পজিটিভ বলবেন, যেটা থেকে বিরত থাকতে বলবেন, সেটার বিপরীতে তাদের অবস্থান হবে, এটাই হচ্ছে নিয়ম। ওলা তাকরাবা, তোমরা দুজন, এটা দ্বিবচন কিন্তু, আমর নাহি। ওলা তাকরাবা, তোমরা দুজন কি হবে না, নিকটবর্তী হবে না। হাযিহি শাজারাতা, এই বৃক্ষের, ফাতাকুনা, যদি হও তাহলে কি হয়ে যাবে তোমরা, কুনা, তোমরা হয়ে
জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
মিনাল জলিমিন।
বুঝতে পেরেছেন? ইবলিস তাদের কি শিখাই দিল, মন্ত্র দিল কি, ওরে বাবা তোমরা সারা সারা বছর পৃথিবী সারা জীবন যদি জান্নাতে থাকতে চাও তাহলে তোমরা কি করো, ওর কাছে যাও।
ওই গ্যাসের, জি, ওই গ্যাসের ফল
আর যদি মনে করো যে সারা জীবন জান্নাতে থাকবা না, ঠিক আছে যাওয়ার দরকার নেই, ঠিক না? তো যাই হোক, তবে কুলনা, এটা কিন্তু ফার্স্ট পারসন প্লুরাল ভার্ব, অতীতকালীন ক্রিয়া। উসকুন, সাকানা ইয়াসকুনু মানে বসবাস করা।
বসবাস করে।
জাওজুন, জাওজুন শব্দের বিভিন্ন রকম অর্থ হয়। এমনি কিন্তু স্ত্রীর আরবি হচ্ছে ঝাউ জাতুন।
জি
আর যখন কোনো পুরুষবাচক শব্দ ব্যবহার করা হবে এর আগে, তখন ওই ঝাউজুন আসলেও সেটা স্ত্রী বুঝাবে, কিন্তু ঝাউজুন শব্দের শাব্দিক অর্থে কিন্তু স্বামী। কিন্তু কোরআনের মধ্যে যত জায়গায় ঝাউজুন আছে সবগুলোর অর্থ করতে হবে সঙ্গী। পুরুষকে বললে স্ত্রী সঙ্গী, স্ত্রীকে বললে পুরুষ সঙ্গী। ওয়াজাউজুকাল জান্নাহ ওয়াকুলা, এটা দ্বিবচন আমরের। কুল কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, শি'তু মা।
জি।
ওস্তাদি রগাদানটা একটু বলেন, এটা কোন ফর্ম থেকে আসলো বা দান হলো যে
কোনটা?
রগাদান।
ওই স্বাচ্ছন্দ্যে যেটা মিনহা রগাদান, রগদান,
ও আচ্ছা, রগদান এটা আসলে এটা একটা অ্যাডজেক্টিভ বা নাউন অ্যাডভার্ব বলতে পারেন, অ্যাডভার্ব, অর্থাৎ এটা নাউন কিন্তু এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, বুঝতে পেরেছেন?
তো এটার অর্থ কি স্বাচ্ছন্দ্যে?
স্বাচ্ছন্দ্যে, জি।
এটা কি কোনো ভার্ব থেকে আসছে ওস্তাদ জি? রগাদান,
কোনটা বা?
এই যে এটাই রগাদানটা অ্যাডভার্ব বললেন, এটা কোনো মানে
রগাদান হচ্ছে ভার্ব আছে, রগাদান হচ্ছে সিন প্যাটার্ন থেকে আসে যখন, তখন রগিদা হয়, রগিদা। এটা তো মাসদার, এটা নাউন হিসেবে ব্যবহার হয়েছে তো, বুঝতে পেরেছেন?
আচ্ছা
এটা হচ্ছে মূলত এখানে এটা কিন্তু নাউন হিসেবে বা মাসদার হিসেবে ব্যবহার করা হয়েছে।
জি জি ওস্তাদ জি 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 ও
হ্যাঁ, এটা হাল অবস্থা বোঝাচ্ছে। তো এখানে রগিদা ইয়া রগাদু, সেখান থেকে রগাদুন হচ্ছে মাসদার। তো এখানে মানসুব অবস্থায় আছে তো, মানে এই জন্য হাল অবস্থায় হওয়ার কারণে এটা মানসুব হয়েছে, জবর বিশিষ্ট হয়েছে আর কি।
ও
এটা আবার কাপ প্যাটার্ন থেকেও ব্যবহার হয়, তখন হবে রগুদা।
জি ওস্তাদ জি।
তো তার আবার
হ্যাঁ, ওই রগুদাইটা দেখতেছি বই আছে। ঠিক আছে ওস্তাদ জি।
ও আচ্ছা, হ্যাঁ, রগুদা, রগুদাও ব্যবহার করা যায়। রগুদা হচ্ছে কাপ প্যাটার্ন, তখন এর অর্থ হবে স্বাচ্ছন্দ্য হওয়া।
হুম, ও আচ্ছা
আর যদি আপনি রগিদা ব্যবহার করেন তবুও স্বাচ্ছন্দ্য হওয়া, দুটাই একই অর্থ,
আচ্ছা ওস্তাদ জি।
বুঝতে পেরেছেন? আচ্ছা, আর শি'তুমা এটা কিন্তু শা আ ইয়াশাউ, শা আ ইয়াশাউ থেকে আসছে আর কি। এরপরে কি আছে?
ওস্তাদ জি,
তাকরাবা, তাকরাবা বলেন
ওস্তাদ জি, একটা প্রশ্ন ছিল আমার। ওই যে কুলা, এটা হচ্ছে ওয়াওটা আবার ফিরে আসবে না, কুলা হয় না দ্বিবচনে?
কোনটা?
ওই যে কুলা, কুলা, এটা কাফের
না না তা হয় না আপা, কুলাই হয়।
কুলা, না না ওখানে আসবে না, ও আসবে না।
কুলা হয় না?
কুল কুলা, না না না, ও
ওয়াও আসে না আবার?
কুল কুলা কুলু এরকম।
আসবে না। কুল কুলা কুলু কুলি, সেটা আছে কপ, কপ কুল, এই কপের থেকে ওয়াও আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে।
কপ লাম পেশ কুল যেটা, এখানে ওয়াও চলে আসবে। কুল কুলা কুলু কুলি, ওখানে আসবে, কিন্তু এখানে আসবে না,
জি জি জি, ও ও আচ্ছা জি, কুলা, জি জি ওস্তাদ জি, জি আচ্ছা জি ওস্তাদ, জি বুঝতে পেরেছি ওস্তাদ।
বুঝতে পেরেছেন? কারণ কি জানেন? একটা জিনিস দেখেন, কুল এটা তো রুট লেটার হচ্ছে কফ ওয়াও লাম,
জি জি, ও আলা, জি,
কিন্তু এটা তো আকালা, এটা তো মাঝখানে ওয়াও নাই,
এটা হলো আকালা।
ও ও আচ্ছা আচ্ছা আকালা, জি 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 ওস্তাদ, এবার পরিষ্কার হলো।
এখানে তো আকালা থেকে কুল হয়েছে,
জি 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 ওস্তাদ, এবার বুঝতে পেরেছি।
সুতরাং ওয়াও তো এখানে প্রশ্নই আসে না।
ও আসবে না, না আসবে
ওয়া ছিল না আসলে এই জন্য।
হ্যাঁ, এরপরে দেখেন তাকরবা, এটা কিন্তু করিবা, সিন প্যাটার্ন, করিবা ইয়াকরাবু তাকরাবু।
ছিল না।
তারপরে কি আমর কি ইকরাব,
ইকরব,
আর লা তাকরাব হচ্ছে নাহি।
ইকরবা,
হাযিহি শাজারাতা ফাতাকুনা তাকুনা ইয়াকুনা ইয়াকুনু ইয়াকুনানি ইয়াকুনুনা তাকুনু তাকুনানে তাকুনুনা, এখানে তাকুনা এটা পড়ে গেছে আর কি, নুনটা পড়ে গেছে।
তাকুন, তাকুনুন।
মিনাজ জালিমিন, জালিমিন তো জানেন, জলিমা কোন প্যাটার্ন?
জলিমা ইয়াজলিমু, এটা হলো ইয়ে সিন প্যাটার্ন।
জলামা ইয়াজলিমু, জলামা
জলিমে না জলামা
জলামা, জলামা,
ইয়াজলিমু,
দত প্যাটার্ন না,
Dot pattern.
তাহলে কি হবে? দত প্যাটার্ন।
জলামা, জলামা
জলামা
Dot pattern.
ইয়াজলিমু,
ইয়াজলিমু ইজলিম,
দত প্যাটার্ন হবে।
ইয়াসলিমু।
জলিমুন মাজলুমুন জুলমুন।
হুম।
বুঝতে পেরেছেন? তাহলে এখানে অর্থ কি হলো? অকুলনা, এবং আমরা, আমি বললাম আদমকে যে তুমি তোমার স্ত্রী এই মানে জান্নাতে বসবাস করো, আর তোমরা তোমাদের যা ইচ্ছা যেভাবে খাওয়া তোমরা সেখান থেকে কি করো, খাও, তোমরা স্বাচ্ছন্দ্যে তা থেকে খাও বা আহার করো। ওয়ালা তাকরাবা, এবং তবে তোমরা কি হইও না, এই গাছটার নিকটের যে নিকটবর্তী হইও না। ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা তাহলে তোমরা কি হবে, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এই পর্যন্ত থাক, পঁয়ত্রিশ পর্যন্ত। তারপর।